বলো। পরের দিন ওনাদের একটা কি বলে সেমিনার হলো, সাংবাদিক নাকি বলেছে, আমার এক সাংবাদিক বলে, ভাই আমাদের বলেছে সব ছবি সামনে দিতে তবে পিছনে চেয়ার যা ফাঁকা আজ বলবি না। আল্লাহ আল্লাহ, পরিবর্তন আসতে শুরু হয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? আজ হোক কাল হোক পরিবর্তন আসবেই। সেই সোনালী সময়টার অপেক্ষায় আমরা আছি। আল্লাহর কসম, আমরা প্রতিশোধে বিশ্বাস করি না, আমরা আপনাদের ক্ষমতার থেকে টেনে হিঁচড়ে নামাতেও চাই না। আমাদের টার্গেট আপনারা একশো বছর ক্ষমতা থাকেন, কিন্তু আল্লাহর কোরআনের গায়ে হাত দিয়েন না, আলেমদের সঙ্গে বিয়াদবি করেন না, নায়েবে নবীদেরকে ফাঁসিতে ঝুলাইয়েন না, আল্লাহর গজব না দেবেন। ভয় পাচ্ছেন? চলবে, চলবে, চলবে। কতক্ষণ? সারা রাত থাকবেন, আমি থাকতে পারবো না। খুব যদি হয় আর দশ মিনিট, পেশাব পায়খানা যা লাগুক আর একটা লোক উঠবেন না। দাঁড়ানো লোক বসেন, দাঁড়ানো লোকগুলো বসেন, এখনই দোয়া হবে। কোরআনের মাহফিলে, কোরআনের মাহফিলে বসে দোয়া করা আদব, দাঁড়াই থাকা বেয়াদব। এখন উঠে যাওয়াটা কিন্তু বেয়াদবি, শয়তান খুশি হবে। আমি আর এখন দেখেছি টাইম, এখন বাজে হলো পনেরো মিনিট, আমার ঘড়িতে চোদ্দ হয়েছে, দশ এক একটায় বারোটায় পনেরো, বারোটায় পনেরো হয়েছে। আমার প্রিয় ভাই উনি বলেছিলেন অন্তত দুই ঘন্টা, সাড়ে বারোটা। আমি সাড়ে বারোটার ভিতরেই ক্লোজ করবো ইনশাআল্লাহ। এই জন্য যারা রাস্তাঘাটে এখানে সেখানে আছেন বসে বলুন, একদিনের দিন নয়, উনিশ তারিখে তো আবার শুনবেন নাকি? শুনবেন তো? যাবেন তো? দাওয়াতি কাজ করতে থাকেন। উনিশ তারিখ আমরা এর চেয়ে ডবল লোক দেখাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ডবল লোক দেখে আমরা ওই দিনকে আরেকটা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগের লোক যারা আছেন ভয় পাবার কোনো কারণে, আমরা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের শত্রু নই, আমরা আপনাদের শত্রু নই। আপনাদের শত্রু আপনাদের ভিতরেই বসে আছে, ওরা ঘামটি মেরে বসে আছে, ওরা আপনাদের ক্ষতি করবে। আল্লাহর কসম আমরা আপনাদের শত্রু নই। কি হয়েছে এখানে? ব্যাংক ছাড়া তার কিচ্ছু না। এই নিয়ে যুদ্ধের ময়দানে যাবেন, যে বাকিয়ে যাচ্ছে সে বাকিয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। আসে এই ভাই, ওঠেন না, দোয়া করেন। এই বিশাল কাফেলাটাকে গিয়ে দোয়া করার পরিবেশ আর আসতেও পারে নাও আসতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, কথা আমি ভুলে যাই নাই। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে কয় খণ্ড?
কার? নিজের ছেলের দুই খণ্ড নিয়ে শহর বানুর কাছে এসে বলেন, শহর বানু। শহর বানু বেরিয়ে এসে বললেন, স্বামী, ছেলেকে পানি পান করেছে। শহর বানুর কথা শুনে হোসাইন বললেন, শহর বানু রে, শেষবারের মতন পানি পান করেছে, আর কোনোদিন ডিস্টার্ব দেবে না, আর কোনোদিন দুধের জন্য কান্নাকাটি করবে না, তোমার দুধ খাওয়ার পর্ব শেষ। শহর বানুর হাত থেকে লাশটা নিয়ে হোসাইন নিজে হাতে কবর দিয়ে এবার চলে গেলেন যুদ্ধের ময়দানে। কয়জন? একা। ওদিকে ওদিকে হাজারো ফুরাতের কিনারায় হাজারো জালেম বাহিনী অপেক্ষা করতেছে। হোসাইন আসলেন, কে হোসাইনকে কতল করবে? কারণ নবী বলেছেন জান্নাতের যুবকদের সর্দার হলো হাসান আর হোসাইন। কথা বলেন, কে তার গায়ে আঘাত করবে, কে তার গায়ে মারবে? দুই একজন, ওটা তো ভালো লক্ষণ নয়। দোয়া করলে কষ্ট হবে? বসে দোয়া করে যায়। এতগুলো লোকের ভিতরে দুজন চলে গেলে আমার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার কপাল পোড়া। এতগুলো লোকের ভিতরে দোয়া করলে দোয়া কবুল হবে আশা করা যায় ইনশাআল্লাহ। এই জন্য এই দোয়া থেকে মাহরুম হওয়া মানে আপনার কপাল পোড়া, বুঝতে হবে শয়তান আপনাকে গ্রেফতার করেছে। এই জন্য আসুন আমরা দোয়া করে যাই। আমি তো টাইম বলেই দিয়েছি, সাড়ে বারোটার পরে চলে গেলে আপনার চলে যাবে, দুঃখ নাই। আমি সাড়ে বারোটার ভিতরে ক্লোজ করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, টাইম তো বলেই দিয়েছি, কথাটা শেষ করে দোয়া করে যাই। ইতিমধ্যে ইতিমধ্যে ষোলো সতেরো মিনিট হয়ে গেছে, আর বারো তেরো মিনিট বসে। আমার ভাইয়েরা, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে চলে গেলেন। কেউ তার গায়ে আঘাত করতে চায় না, কেউ তার গায়ে মারতে চায় না। এক পর্যায়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটু পর্যন্ত পানিতে নামলেন, দুই আঁচল ভরে পানি তুললেন, মুখের কাছে পানি নিয়ে একটু পানি খাইবেন। খেয়াল করলেন রক্তের গন্ধ পাওয়া যায়। হুসাইন বললেন, না না না, এ পানি আমি খেতে পারি না। কাশেম, আসগার আলী, আকবর আলী সবাই এই পানি খেতে গিয়ে মরে গেছে, আমি আর এই পানি খেতে পারি না। হুসাইন পানিগুলো ফেলে দিলেন, ফুরাতের কিনারায় এসে বসলেন। সেই দিন ছিল কি বার? শুক্রবার, দশই মুহররম। শুক্রবার হোসাইন কাঁধের পরে নদীর পাড়ে বসলেন। ওরা চারিপাশ থেকে ঘিরে ফেলল। হোসাইনের গায়ে আঘাত করতে কেউ চায় না। হোসাইন একটু পানির রস পেয়েছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা গাছের গায়ে হেলান দিয়ে একটু ঘুমায়েছেন। একজন ব্যক্তি হোসাইনের চোখে তীর মেরে দিল। হোসাইন লাফায় উঠলেন, তীরটা ভিতরে ঢুকে গেছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ডান হাত দিয়ে তীরটা বের করলেন, তীরের সঙ্গে চোখটাও বেরিয়ে এসেছে। আঠাশে অক্টোবরের আঘাত পেয়ে আপনি কষ্ট পেয়েছেন, এর চাইতে বেশি আঘাত কি হোসাইনের পর আসে নাই? আসি নাই? তারপরেও কি মুসলমানরা দমে গেছে? তাহলে আপনি আঠাশে অক্টোবরকে শোকের দিন মনে না করে শক্তির দিন মনে করেন। আঠাশে অক্টোবরকে দুঃখের দিন না মনে করে শিক্ষার দিন মনে করেন। এর থেকে শিক্ষা নিয়ে মজবুত অবস্থান নিয়ে ময়দানে থাকেন। আগামীতে আর যেন কোনোদিন আঠাশে অক্টোবর আমাদের মাঝে ফিরে না আসে, যদি কোনোদিন আঠাশে অক্টোবর ফিরে আনতে চায়, আমরা দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তীরটা টেনে নিলেন, তীরের আঘাতে তীরের মাথায় বেরিয়ে আসলো চোখটা। হুসাইন তীরটা উঁচু করে বলতেছে, না না, যারা আমার চোখে তীর মেরেছে ওরাও কিন্তু নামাজি, যারা আমার চোখে তীর মেরেছে ওরাও কিন্তু টুপিওয়ালা, যারা আমার চোখে তীর মেরেছে ওরাও কিন্তু কালেমাওয়ালা, কিন্তু ওরা চাইনি কোরআন সমাজে প্রতিষ্ঠা করতে, আমি চেয়েছি কোরআন সমাজে প্রতিষ্ঠা করতে। এই ব্যবধানের কারণে ওই টুপিওয়ালা এই টুপিওয়ালার মারতেছে।